আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে একটা নকশি কাঁথা, যেটা হচ্ছে 31 বাই 31 সাইজের একটা নকশি কাঁথা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে একটা গর্জিয়াস নেভি ব্লু কালারের মধ্যে, আর সুতা হচ্ছে লাক্স কালার। এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এটাও 31 বাই 31। এটা হচ্ছে 28 বাই 32 যেটা সাইজের একটা গর্জিয়াস নকশি কাঁথা। এটা হচ্ছে সবুজের মধ্যে সি গ্রিন কালার যেটা বলে, গোলাপ ফুলের একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে আর একটা নকশি কাঁথা, যেটাও সবুজের মধ্যে, ব্যাক সাইড হচ্ছে পেস্ট কালার। আর এটা হচ্ছে লাল কালার মাঝে দেওয়া আছে, তারপরে হচ্ছে সাদা কালারের একটা কাজ। এটা হচ্ছে হলুদের মধ্যে একটা কাজ। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে একটা কাজ। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে লেমন কালার সুতা দিয়ে একটা কাজ।